একটি মেয়ের গর্বের সন্তানের তিন মাস হওয়ার আগেই গর্বের বাচ্চা নষ্ট করে ফেল তাহলে কি সে গুণাগার হবে আমি একজনের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম তার সাথে আমার যোগাযোগ নেই যোগাযোগ কোনো ভাবেই আর করা সম্ভব নয় এখন আমি কি করতে পারি নামাজের সিজদা করতে গেলে ছোট বাচ্চা সিজদার জায়গায় বসে থাকলে কোথায় সিজদা দিব মেয়েদের মাসের একটা নির্দিষ্ট সময় নামাজ পড়তে হয় না ওই সময় কি নখে নীল পালিশ লাগাতে পারবে আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে এতে কোনো সমস্যা হবে কি না পরিবারের সদস্যদের সঙ্গে শান্তি বজায় রাখার জন্য ছোট ছোট মিথ্যা বলা যাবে কিনা ফরজ নামাজ শেষে বৈঠকে দূর শরীফ পড়া শেষ করার পূর্বেই ইমাম সালাম ফিরিয়ে ফেললেন সেক্ষেত্রে আমার করণে কেউ যদি ঢিলা কুলুপ না করে অজু করে তাহলে কি তার উজু হবে প্রশ্ন উত্তর দেওয়ার আলোকিত গুগনে আমরা প্রবেশ করি আলফাত ফারজানাতে লিখেছেন স্বামীর সামনে টিপ লাগালে গুলো হবে কি সৌন্দর্য বর্ধনের জন্য লাগাতে পারেন কোনো অসুবিধা নেই সেটি যাই যাচ্ছে এরপরে এমআরএস এ তাবিয়াতে আদি নিকাব্দে লিখেছেন মেয়েদের মাসের একটা নির্দিষ্ট সময় নামাজ পড়তে হয় না ওই সময় কি নখের নীল পালিশ লাগাতে পারবে হ্যাঁ ওই সময় নেল পালিশ লাগাতে পারেন মাসিকের সময়তে যেহেতু আপনার সালাত নেই অতএব নেল পালিশ আপনি ব্যবহার করলেন আপনার উজু করার প্রয়োজনীয়তা নেই আপডেট করতে পারেন এরপর যখন পবিত্র হবে তখন আপনি সেখান থেকে নেল পালিশগুলোকে রিমুভ করে আপনি উজু করে নামাজ পড়েন এটা যায় কোনো অসুবিধা নেই এবার ইসলাম আপনি লিখেছেন উজু করে আয়না দেখি কজু ভেঙে জানা আয়তি কোনো ভাঙে না বিতি রহমান আপনি লিখেছেন নামাজের সিজদা করতে গেলে ছোট বাচ্চা সিজদার জায়গায় বসে থাকলে কোথায় সিজদা দিব আহ সেক্ষেত্রে একটু ডানে বামে আপনি সরে সৃদ্ধ করতে পারেন তাতে কোনো অসুবিধা হবে না একটু এক কদম ডানে গেলেন বা একদম বামে সরে গেলেন কিংবা এক কদম বেঁচে সরে গেলেন কোনো অসুবিধা নেই আর যদি কোনোই জায়গা না থাকে তাহলে আলতো করে বাচ্চাকে একটু সরিয়ে তারপর বিচার করতে পারেন কোনো অসুবিধা নেই এরপরে চামিলিখা খাতুন আপনি লিখেছেন পরিবারের সদস্যদের সঙ্গে শান্তি বজায় রাখার জন্য ছোট ছোট মিথ্যা বলা যাবে কিনা ছোট ছোট মিথ্যা আর বড় বড় মিথ্যা সব অবস্থায় ঘৃণিত এবং অপরাধ এটি মৌলিকভাবে করা যাবে না তবে দুজনের মধ্যকার বিবাদ মেটাবার জন্য যদি মিথ্যা বলতে হয় একজনের কাছে গিয়ে অন্যজনের ব্যাপারে ইতিবাচক কথা এমন কোনো কথা বলা যাতে করে তাদের মধ্যে সম্পর্কটা জোড়া লাগে তো সেটাকে সরিয়া জায়েজ রেখেছে পরিবারের সদস্যদের মধ্যে যদি এরকম কোনো পরিস্থিতি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে ওই ধরনের মিথ্যা কথা বলা যায় আছে এছাড়া আপনি খেয়াল খুশির মতো আপনি মিথ্যা বললেন পরিবারের সদস্যদের মধ্যে তথাকথিত শান্তি বজায় রাখার জন্য এটি নয় বরং সত্যবাদিতার অভ্যাস আমাদের মধ্যে গড়ে তুলতে মিথ্যা আজ আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে যার কারণে আমরা আমাদের কেনাকাটা আমাদের কাজকাম আমাদের শিক্ষা জীবন আমাদের শিক্ষকতার জীবন আমাদের কর্মজীবন আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে আজ মিথ্যার সয়লাভ হয়ে গেছে এই জায়গায় পরিবারের শান্তি বজায় রাখার নাম দিয়ে আবার তথাপথ ছোটো ছোট মিথ্যা কথা বলার বিষয়টি কখনো অনুমতি দেব পারে না আব্দুল করিম পাটোয়ার লিখেছেন ফরজ নামাজ শেষে বৈঠকে দূর শরীফ পড়া শেষ করার পূর্বেই ইমাম সালাম ফিরিয়ে ফেললেন সেক্ষেত্রে আমার করণে কি ফরজ নামাজের শেষ বৈঠকে ইমাম আপনার দূর শেষ করার আগে যদি সালাম ফিরিয়ে ফেলেন তাহলে আপনি খুব দ্রুততার সাথে দূর শেষ করবেন আর যে শেষ করতে অনেক দেরি হয় তাহলে সেক্ষেত্রে কোনো একটা স্টেশনে দাঁড়িয়ে সালাম ফিরিয়ে ফেলবেন আপনার সালাদ হয়ে যাবে ইনশাল্লাহ অর্থাৎ যেকোনো একটা জায়গায় অর্থবহ বহা হয় যেমন আল্লাহ মুসল্লাহ আলম মোহাম্মদ ও শেষ করলেন ও আপনি সালাম ফিরিয়ে ফেললেন কারণ এখানে একটা অর্থ বাক্য হয়ে গেল আর যদি শেষের দিকে থাকে তাহলে দ্রুততার সাথে শেষ করে তার প্রফেসর আমাকে নিয়ে ফেলবে আফসানা শারমিন রোশনি আপনি লিখেছেন আমার ছেলে পাঁচ দিনের হায়াত নিয়ে দুনিয়াতে এসেছিল আমার সন্তান কি আমার জন্য সুপারিশ করবে আল্লাহর কাছে বল আপনার সন্তান আল্লাহর কাছে ঈশা আল্লাহ বিদিন আপনার জান্নাতের পথকে সুগম করবে কি আমাদের ময় রায় এবং এ ধরনের সন্তান বাবার জন্য জানাতে অপেক্ষা করবে এরকম বিভিন্ন বর্ণা পাওয়া যায় যদি আপনি সভাল করতে পারেন না তারা আপনাকে সবর করার দান করুন মুক্ত বিভিন্ন দান মোহাম্মদ মুমতাসির মাহমুদ আপনি লিখেছেন নামাজে যদি নিজের অনিচ্ছা সত্ত্বেও কোনো দুশ্চিন্তা চলে আসে তাহলে কি নামাজের কোনো ক্ষতি হবে নামাজের মধ্যে নিজের অনিচ্ছা সত্ত্বেও যদি দুশ্চিন্তা আসে তাহলে সেক্ষেত্রে এই দুশ্চিন্তা ফলশ্রুতিতে একজন মানুষ পুরাগার হবে না বিশেষ করে যদি একান্তই অনিচ্ছায় আসে কিন্তু সেটাকে যদি কন্টিনিউ করতে থাকেন তিনি অর্থাৎ ভাবতেই থাকেন ধরুন দুনিয়ার কোনো বিষয় মনে পড়লো আপনার জন্য যেটা দুশ্চিন্তা এরপর ওইটা নিয়ে আপনি নামাজ ভাবতেই থাকলেন তাহলে সেটা অবশ্যই আপনার জন্য গুনাহের বিষয় হবে এবং নামাজের আপনার যে প্রাণ সেটাকে নষ্ট করবে হঠাৎ কোনো দুশ্চিন্তা হলো এবং মুহূর্তের মধ্যে সেটাকে আপনি ভুলে গিয়ে সলাত মনোযোগী হয়ে গেলেন তাতে কোনো অসুবিধা নেই এটা ইচ্ছার বাইরে হয়েছে আর আখেরাত নিয়ে আল্লাহর ভয় কবর রাজাব এই জাতীয় বিষয় নিয়ে যদি আপনার দুশ্চিন্তা হয় সেটা খুব প্রশংসনীয় বিষয় কারণ সেটা আপনার সালাতকে আরও বেশি আপনার আল্লাহর কাছে গ্রহণযোগ্য করবে ইনশাআল্লাহ জোজ মাসুম মামুন এআইডি থেকে আপনি লিখেছেন আমার ভাতিজা আমাকে ছোট আব্বু বলে ডাকে এতে কোনো সমস্যা হবে কিনা দেখুন আপনার ভাতিজা যদি আপনাকে ছোট আব্বু বলে ডাকে তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রে মৌলিকভাবে কোনো অসুবিধা এই কারণ আমাদের দেশে অনেক এলাকাতে চাচাকে ছোট বাবা বলা হয় ছোট বাবা বলা হয় এটা রূপকর্থে তাকে সত্যিকারের পিতা মনে করে বাবা বলা হয় না মানে রাজুল ওয়াবি একজন কারোর চাচা তার বাবার মতোই অনেকটা শ্রদ্ধার জায়গা থেকে এবং অনেক দিক থেকে সেই জায়গা থেকে তাকে ছোট আপু বলার যে প্রচলন আছে এই প্রচলনটা আপনার অর্থে বলা হয় সেই অর্থেই প্রচলনটা আছে যার কারণে এটাতে আপনার বাপ নয় তাকে বাপ ডাকার যে অপরাধ সে অপরাধ বা সেগুলো এখানে হবে না উদ্দেশ্যে কেউ বলেও না এবং বাবা হিসেবে গণ্য করে না হাবিবাজ আপনি লিখেছেন আমার মামা তো বোন আমার বয়সে পাঁচ মাসের বড় আমি কি তাকে বিয়ে করতে পারবো দেখুন যিনি বয়সে বড় তার সাথে বিবাহ বন্ধটা আবদ্ধ হওয়া মৌলিকভাবে জায়েজ আছে এটি কোনো নাজায়জ বা হারাম কোনো বিষয় নয় আমাদের সমাজে এটাকে দোষণীয় মনে করা হয় সেটা আমাদের সমাজের দোষ বলতে পারে শরীয়ত এটাকে যাকে আপনার নিষিদ্ধ করেনি বিধায় বয়সে বড়র সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে বিশেষ করে নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম তিনি নিজেও খাদিজা রাজি আল্লাহ আনহাকে বিয়ে করেছেন তখন খাদিজা রাজা আনহা বয়স তার চেয়ে বেশি ছিল এখান থেকে বোঝা যায় নিজের চাইতে বয়সে বড় কাউকে বিয়ে করাটা আসলে দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে অনুমোদিত এটাকে দোষনীয় মনে করাটা বরং দোষের বিষয় আমাদের শরীয়াতে এত ফ্লেক্সিবল রেখেছে বিষয়গুলোতে অথচ আমরা সেগুলোকে অনেক বেশি আপনার সংকুচিত করে ফেলছি এবং যার ফলশ্রুতিতে নানা রকমের অপরাধ প্রবণতা কিন্তু আমাদের সমাজে বেড়ে চলেছে শারমিন আক্তার আপনি লিখেছেন আমি একজনের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলাম তার সাথে আমার যোগাযোগ নেই যোগাযোগ কোনোভাবেই আর করা সম্ভব নয় এখন আমি কি করতে পারি আপনি যদি তার সাথে যোগাযোগের কোনো সুযোগ না থাকে এবং যোগাযোগের কোনো সম্ভাবনা না থাকে তাহলে সেক্ষেত্রে ওই টাকাটা কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন তার তরফ থেকে অর্থাৎ তার তরফ থেকে ডোনেশন করে দিলেন দান করে দিলেন সব না তার আমল মাধ্যমে ঈশ্বর্লাহ আপনি দায় হওয়ার চেষ্টা করতে পারেন তার ইমা আপনি লিখেছে আমি প্রেম করে বিয়ে করেছি আরাম সম্পর্ক করেছি এখন কি করলে আল্লাহ আমার সংসার জীবনকে সুখের করবে কোনো উপায় আছে কি আমাদের দুদিন পর পর ছোট ছোট মিশনে অনেক ঝগড়া হয় এখন আমরা কেউ কাউকে করতে পারি না এখন কি করলে আল্লাহ আমাদের শান্তি দিবেন প্লিজ জানাবেন আহ আপনারা আল্লাহর কাছে আগের কৃতকর্মের জন্য লজ্জিত হবেনদ ক্ষমা চাইবেন চোখপাণে ফেলে মাপ চাইবেন যে আল্লাহ আমাদের অন্যান্য আপনি লজ্জিত থাকবেন এর পাশাপাশি সুখী দাম্পত্য জীবনের জন্য আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করবেন সেই সাথে সুখী দাম্পত্যের জন্য যে আমলগুলো আছে সেগুলো করবেন সবল আর এটা কসরত করবেন যে ধৈর্য ধরে ধৈর্যের পাহাড় হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আল্লাহ তাহলে আপনাদেরকে সুখী করবেন

মাইদুল ইসলাম সুবর্ণ তিনি লিখেছেন একটি মেয়ের গর্ভের সন্তানের তিন মাস হওয়ার আগেই গর্বের বাচ্চা নষ্ট করে ফেলে তাহলে কি সে হবে গর্ভের বাচ্চা নষ্ট করার সব অবস্থায় অপরাধের কথা কিন্তু যদি সন্তানের মধ্যে হার্টবিট বা প্রাণ সঞ্চারিত হওয়ার আগেই আপনার কোনো এমন ওজনের ভিত্তিতে সেটি নষ্ট করা হয় যে ওজনটি সরি আগ্রাহ্য যেমন তার ফলশ্রুতিতে মার শরীর বা জীবনের মধ্যে হুমকি আছে বা বড় কোনো বিপদ হতে পারে বা বড়ো কোনো সমস্যা আছে এরকম কোনো ওজোর ভিত্তিতে যদি এটা করে তাহলে সেটা ক্ষেত্র বিশেষে ওজোরের উপর নির্ভর করে সেটা জায়েজ হতে পারে আর এমনিতে মনে চাইলো আর সন্তান নষ্ট করে ফেললো সমান রঠন কজুহাতের ভিত্তিতে এটি জায়েজ হবে না এর ফলশ্রুতিতে মানুষ অনুগুনেকার হবে